নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ রান্না করব ঘাস কাপ মাছ আলু দিয়ে একটু রসা রান্না করব, আর ফুলকপির বড়া আর বেগুনের বড়া। অন্য কিছু রান্না করতে পারবো না, কারণ অনেকগুলি মাছ একসাথে নিয়ে আসছি। এই একটা ঘাস কাপ, এক কেজি পাবদা মাছ, তারপর এই যে তেলাপিয়া, আর একটা পাঙ্গাস মাছ, একটা মুরগি। তো মূলত মাছ মাংসগুলো মেয়ের সাথে দিয়ে দিব, মেয়েকে ঢাকা নিয়ে যাবে। তো ওই মাছগুলি একদিকে মাছ কাটতেছি আর একদিকে রান্না করতেছি। তো ভাবলাম যে রান্নার আয়োজনটা যদি একটু বড় করি তাহলে মাছটা শুধু তো কাটা না, মাছগুলি কেটে একেবারে প্যাকিং করতে হবে। কেটে ধুয়ে তারপরে প্রতিদিন যেন ও ওর মতো করে এমনভাবে রাখতে হবে ও যেন একটা প্যাকেট দিয়েই একদিন চালাতে পারে। তো অনেকগুলো প্যাকেট বানাতে হবে, তিন রকম চার রকম মাছ। তো সবগুলি দিব না, তো এক একটা মাছ থেকে চারটা পাঁচটা করে এই প্যাকেট বানাবো। আর দুই কেজি ওজনের যে মুরগিটা, এটা পুরোটাই দিয়ে দিব। তো আপনাদেরকে দেখালাম না, কারণ দেখার মতো পরিবেশ নাই। একদিকে রান্না করতেছি, আমি যেখানে দাঁড়িয়ে রান্না করতেছি ঠিক এখানেই মাছটা সবগুলো ফেলে রাখছি। তো ভিডিও করব যে দুই দিকে, এটাও সম্ভব না, কাজের এত ঝামেলা, যার কারণে এই মাছগুলি অফ ক্যামেরাই কেটে নিচ্ছি। আর এদিকে একটু দুপুরের খাবারের সময়ও হয়ে গেছে। তো ভাবলাম যে আগে কয়েক টুকরা মাছ দিয়ে একটু রসা রান্না করে আর দুই জাতের বড়া দিয়ে এদেরকে দিয়ে ওরা খাক। আমার তো এখান থেকে উঠতে উঠতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যাবে, কারণ মেয়ে যে যখনই আসে তখনই তার এই যে মাছ মাংসটা বাসা থেকেই দেওয়া হয়। তারপরে এই যে রসুন, পেঁয়াজ, আদা এগুলির পেস্ট করে দিতে হয়। আর যে কদিন থাকে যাই রান্না করি একটু বেশি করে রান্না করি, রান্না করে তারপরে উঠিয়ে রাখি একটু একটু করে। যেদিন যায় এখান থেকে ওই দিন যেন সে গিয়েই আবার রান্না করতে হবে, যার কারণে তরকারিটা সাথে দিয়ে দিই। আর যখন সে বাসায় ওর বাসায় গিয়ে উঠে, ওঠার সময় হোটেল আছে নিচে, এখান থেকে সে ভাতটা নিয়ে যায়। ভাতটা নিয়ে তারপরে উপরে উঠে। তো দুই একদিন যেন ওর রান্না না করতে হয়, এই জন্য ওইরকমভাবে তারে গুছিয়ে দেই। কারণ ছেলে মেয়ে যখন একা একা থাকে সব সময় তো রান্না করতেও ভালো লাগে না। তো গুছিয়ে দিলে হয় কি যে যখনই মন চায় বের করে যেভাবে খুশি এভাবেই খেতে পারে। তো অভ্যাস হয়ে গেছে এখন রান্না করতে করতে।
এখন প্রায় সময় বলবে এটা ওটা বানিয়ে খায় নিজেই, সব কিছু নিয়ে যায়, একেবারে চালের গুঁড়া বেসন থেকে শুরু করে সব কিছুই নিয়ে যায়। যে বড়া টোড়া চেষ্টা করে যে নিজের মতো করে নিজে করে এই খাওয়ার মতো করে ফেলে আর কি। তারপরেও তো একা একা বাসার বাইরে ছেলে মেয়ে থাকলে পরে খাবারের একটু কষ্ট হয়, কারণ বাসায় থাকলে তো ওই যে পাঁচ রকমের খাবার দুপুরবেলা সামনে থাকে, কিন্তু একা তো আর এতগুলি রান্না করে না, হয়তো একটা আইটেম কোনো রকম করে। পড়াশোনা আছে, একটু আলসিও তো থাকে এই বয়সে। এই বয়সে তো আসলে মেয়েরা এতটা করতে চায় না, ভাবে যে নিজের জন্য করব, থাক যা আছে তাই খেয়ে ফেলবো। তো মাঝে মাঝে ফোন দিলে জিজ্ঞেস করি কী খাইছো, তো বলবে যে খাই নাই এখনও, রুটি নিয়ে আসছি, রুটি দিয়ে খাবো, এরকম রুটি খাবো। তো ওই যে ভাবে যে আবার তরকারি রান্না করতে হবে, ভাত রান্না করতে হবে, তার চেয়ে এই বেলা রুটিটাই খাই, পরের বেলা রান্না করব। তো খাবারের অনেক কষ্ট। তো আমার ছেলে আবার দেখা যায় যে সপ্তাহে সপ্তাহে বেশিরভাগই আইসা পড়ে, একটু ছুটি পেলেই সে আইসা পড়ে। তো ওই দিন সরস্বতী পূজা আগের দিন আসছিল, আবার পরের দিন চলে গেছে, আবার গতকালকে ছেলে চলে আসছে। তো মেয়েরা তো এত ঘন ঘন আসতে পারে না, ছেলে যেভাবে চলে আসে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।